lucky shrasto vlogs থেকে আপনাদেরকে নমস্কার। আজ আমি রান্না করব কই মাছের ভুনা। এখানে আমি কই মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। এখানে একটা মশলার মিশ্রণ রেডি করে নিয়েছি। এতে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমি মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিব তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি মশলার মিশ্রণটা দিয়ে দিব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব গরম জল, দিব পরিমাণ মতো লবণ। ঝোল ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তৈরি হয়ে গেল কই মাছের ভুনা। এবার গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল কই মাছের ভুনা। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।